হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, জোরে বলবে।
এখানে আখ রাখলাম, এখানে আখ রাখলাম,
অত্যাধুনিক মেশিনে আখের রস তৈরি হচ্ছে পায়রাসির হাতে, সেটাই আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে তৈরি হয়, আপনারা দেখুন।
আখ রাখলাম, ঠিক আছে। একটা মেশিনের সাহায্যে
শুদ্ধভাবে কোনো হাতের কোনো,
জুসটা নিচে আসতেছে, ফ্রিজার বসানো আছে, ঠান্ডা করে মেশিনে নল দিয়ে বের করে দিচ্ছি।
ও ঠান্ডা হয়ে যাচ্ছে একদম।
হ্যাঁ, দেখিয়ে দিচ্ছি না হলে কীভাবে জুস আসতেছে। এখানে নুন দিলাম,
ও বাবা, এটা কিভাবে হচ্ছে? কারেন্ট দেওয়া হচ্ছে,
এটা ব্যাটারি,
ব্যাটারির সাহায্যে সবটাই হচ্ছে।
একবার টেবিলে এক গ্লাসই বেরোবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, দু গ্লাস বানিয়ে দাও। আখের রসটা কিভাবে হচ্ছে অত্যাধুনিক যন্ত্রের দ্বারা, কোনো হাতের কোনো টাচ নেই,
হাইজিনিক মেনটেন।
সম্পূর্ণ অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে আখের রস তৈরি হচ্ছে। কত করে গ্লাস?
18 টাকা।
18 টাকা গ্লাস।
আখ আছে, দেবো বানিয়ে।
খাও খাও খাও। তোমার নাম কি?
আমার নাম গৌরহরি মাইতি, গোছাতি।
বাড়ি কোথায়? কতদিন করছো এই ব্যবসা?
এ ব্যবসা আমি শুরু করছি 2 মাসের মতন।
কেমন মনে হচ্ছে ব্যবসা?
ব্যবসা ভালো, সবই ভালো, কিন্তু মার্কেটের সাথে তালমিল পারবো না। কেননা মার্কেটে যে ব্যবসা করে তাতে বিভিন্ন কিছু ভেজাল, আর এখানে কোনো ভেজালের সিস্টেম নেই।
হুম হুম।
যার জন্যে এখন আখ হয়ে গেছে। আমার বাড়িতে আখ এসেছে 800 টাকা, 20 পিস আখের দাম, ঠিক আছে। তো 800 টাকা যদি আখ হয়, 50 গ্লাস জুস বেরাবে, 900 টাকা হিসাব করে ফেলুন, 900 টাকা হবে। এবার লেবু আছে, গ্লাস আছে, কারেন্ট বিল আছে, সেরকম কিছু বাঁচে না। খালি আখের দামটা বাড়ার জন্য কিছু না হলে আমার প্রতিদিন 400-500 হতো।
কারেন্টে মনে হচ্ছে তাই তো?
আপনারা যদি কোনো অর্ডার দিতে চান আখের রসের, এই নাম্বার আছে, ফোন নাম্বার দেখতেই পাচ্ছেন, এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন 9137489709, এই নাম্বারে যোগাযোগ করুন। বাড়ি গোছাতি, এরা বাড়ি থেকেও হোম সার্ভিস ডেলিভারি দেয়। শুনতে পেলেন কিভাবে আখের রস তৈরি হয়। প্রযুক্তিটা খুবই উন্নত মানের দেখতে পাচ্ছি,
পায়রাসির হাট বলে
খুবই উন্নত মানের প্রযুক্তি।
হাটটা লাও না, হাটটা লাও।
আজকে এরা পায়রাসি হাটে এসেছিল, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। দেখতে পাচ্ছেন আমাদের শাঁখা নিয়ে বসেছে আমাদের প্রতিবেশী গ্রামের রানা গ্রামের বিশ্বজিৎ অধিকারী। সবকিছুই পাবেন এই পায়রাসির হাটে। এতে মাছের একেবারে প্রচুর মাছের বিক্রেতা এসেছে আজকে। চলছে পায়রাসির হাট, দেখতেই পাচ্ছেন।
যেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো বলে মেন আসছি, সেটার ফ্রেশ বিনা বরফে ঠান্ডা আখের রস, মানে বরফ দেওয়া হচ্ছে না কিন্তু ঠান্ডা।
পয়সা পেমেন্ট করে দিচ্ছি।
তাহলে ক্ষুদিরামবাবু কেমন আখের রসটা কেমন খেলেন?
আখের রসটা ভালো, বিনা চিনিতে তো আখটা ভালো মিষ্টি।
চিনি টিনি কোনো কিছু নেই। আখ দরকার হলে আখ মানে খেয়ে দেখুন, সেই আখটা এবার আলাদা করে মেরে দেবো, তাহলে বুঝতে পারবেন কিছু মিশা আছে কি নেই।
আচ্ছা
মিষ্টিটা ভালো আছে।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ। পায়রাসে হাটে আসলে প্রতি শনি আর বুধবার আসবেন, এসে ফ্রেশ আখের রস পাবেন।